Hello everyone, good morning. প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আজকের ব্লগটা কিন্তু একদমই জমজমাট, মিস করবেন না। এই আমি আসছি পিকনিক পার্টি দেখতে। পিকনিক পার্টি কি দিয়ে?
ডিম, আলু ভাজি, পাপড়।
এটা এটা দিয়ে তত গ্লাস দেখাবো।
ডিম, আলু ভাজি, পাঁপড়। ও বাপরে বাপ, কে রান্না করলো রে?
I I দে আইটা দিদি, আই আইটা দিদি, দুইটা আইটা দিদি, আই নুনু
এখানে কি আমার ভাগ হবে না হবে না?
হবে হবে,
আমি পাবো?
পাবে পাবে
পাবে পাবে।
এখানে এখানে
ওগুলা কি লম্বা লম্বা পাঁপড়?
পাপড়।
ও আচ্ছা, আমি ভাবছি যে চিকেনের লেগ পিস নাকি, তাই তো ভাবলাম।
অল্প ঝুল বালি
এ জমে গেছে তো পিকনিক, বনভোজন কার জন্য?
আমার ওই আইসেন
এই এরা এরা এদের জন্য কই? এরাও তো পিকনিক খায় না। এ তোরা পিকনিক খাস না?
পরে খাবে পরে।
এদের আগে প্র্যাকটিস হয়েছে
আজকে নিয়ে কয়দিন হলো পিকনিক?
দুই দিন,
দুই দিন। আরো কতদিন হবে?
আর এক সপ্তাহ।
আরো এক সপ্তাহ। এ bye bye guys, bye bye, enjoy.
Bye bye.
এবার যাচ্ছি রান্নাঘরে, রান্না বান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে। পিকনিক পার্টি এগুলো দেখতে দেখতেই সাড়ে বারোটা বেজে গেল। তো এই যে দেখুন বরমশাই অনেক সবজি নিয়ে এসেছে। আজ যেহেতু পৌষ পার্বণ, তো সংক্রান্তি হিসাবে আজকে রান্না করব সবচেয়ে স্পেশাল যেটা আমাদের এখানে চলে, খিচুড়ি লাবড়া। আজকে রান্না করব খিচুড়ি লাবড়া, সঙ্গে পাঁপড় থাকবে, আচার থাকবে। বরমশাইকে তো সকালবেলাই বলে দিয়েছিলাম আজ তো খিচুড়ি রান্না করব, তাহলে মুগ ডাল এনো। আমাদের বাড়ি সকলেই কিন্তু মুগ ডাল দিয়ে যে খিচুড়িটা রান্না করা হয়, মানে রাম খিচুড়িটা, বেশ কিন্তু সকলেই পছন্দ করে, তো আমিও পছন্দ করি। যাই হোক, যত ধরনের সবজি এনেছিল সব কিছু কেটে কুটে নিয়ে একদম বসিয়ে দেবো, রেডি করে নিয়েছি। তার মধ্যেই ছেলে আবার মামা করে ডাকছে, তার মানে তারাই যে নাচাপোচা করছে সেটা দেখার জন্যে। তারপর ওদিকে একটু গিয়ে চলে আসলাম। আজকে শুধু দুপুরের জন্যই রান্নাটা করছি, রাত্রের জন্য করতে হবে না, কারণ রাত্রে আছে আমার ভাস্তির বার্থডে, সেখানে তো যেতেই হবে। জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর আদা ফোড়ন দিয়ে সবজিটা দিয়েছি। তার সাথে ডালটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে জলটা দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে, তারপর চাউলটা ছেড়ে দিয়েছি। এভাবে কিন্তু খিচুড়িটা রান্না করি। আর রান্নাবান্না সব শেষ, খাওয়া দাওয়া শেষ, বরমশাই গেল দোকানে, আর আমিও কিন্তু তাড়াহুড়ো করে বিকেলে কাজকর্ম সেরে নিয়ে এই যে চলে এসেছি রাত্রে বার্থডে পার্টিতে। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো এসে পড়লাম। এই যে দেখুন সব সেলিব্রেশন কিন্তু শেষ হয়ে গেছে, মানে কেক কাটা হয়ে গেছে। যেহেতু আমাদের অনেকটাই লেট হয়েছিল তার জন্য কিন্তু কেক কাটাটা দেখতে পাইনি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়েছে। তো বার্থডে গেল কিন্তু মানে সাজাগোজা শেষ করে দিয়েছে। যাই হোক, যেহেতু অনেকটাই লেট করে ফেলেছি আমরা। তো এবার চলুন তাহলে খাওয়া দাওয়ার ওখানে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। তো অনেকজন কিন্তু বসে পড়েছে খেতে, আর এখন প্রায় দশটার মতো বাজে। এখানে বৌদিরা, মামি, তারপরে ভাস্তি ভাস্তা সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিল, আমরাও করে নিয়েছি। এবার ফিরেছি বাড়ি, এখন বাজে পৌনে এগারোটার মতো। তো এসে দেখি সবাই তো ঘুমিয়ে পড়েছে। তো আপনাদের কাছ থেকেও বিদায় জানাচ্ছি এখনের মতো। Tata, bye bye, good night.